চাউল শেষ হয়ে গেছে, ইয়াকা নাস্তাইন। ইয়াকা নাস্তাইন অর্থ কি? কিসের মধ্যে সাহায্য চাই? আমার যা যা, সুবহানাল্লাহ বলেন আল্লাহ, আমার যা যা লাগে বলেন তো। তোমার কি কি লাগবে একটু মনে করেন না, আপনার কি কি লাগবে, আপনার কি কি লাগবে একটু কন না, কও কেনা? হ্যাঁ বাবা তোমার কি লাগবে একটা নাম কও না। আল্লাহ কি জানি বিয়ে হয়েছে নি ভাই, তোমার কি লাগবে বলো, বলো কি লাগবে? আমাদের তো সব লাগে, লাগে না লাগে না বলেন? সব লাগে না লাগে না? তা সব লাগার আগে আল্লাহ কি কয়, তুই আমারটা আগে লাগা, তোরটা আমি পরে লাগামু। আরে সুবহানাল্লাহ বলে না, তুই আমারটা আগে পুরা কর, কর বলে না, তুমি আমারটা আগে পুরা করো, তা আমি তোমারটা আগে পরে পুরা করব। তা আপনি বলবেন হুজুর যদি এটাই শর্ত হয় কাফের মুশরিককে দেয় কেন? প্রশ্ন হইতে পারে না, ওরা তো কিছুই করে না, আমি তো কিছু হইলেও করছি, ওরা তো কিছুই করলো না, আমি তো কিছু হইলেও করছি, তাহলে ওদেরকে দেয় কেন? উত্তর হলো ওদেরকে দেয় আপনাদের ঘরে যে বিলাই পালেন, কুকুর পালেন, ওরে খানা দেন যে জন্য, আল্লাহ কাফের মুশরিককে খানা দেয় এই জন্য। এই আপনার ঘরে কুত্তারে খানা দেন কিনলে দেন না, কন না কিনলে দেন, দূর কুত্তার লাইগা এমনি দে, ওইটা পড়ে থাকে একটা মাখলুক এখানে আছে, যা দুইটা কাটা দিয়ে দে। বুঝে আসছে নি কথা? আল্লাহ কাফেররে দেয় কেন? এমনি এমনি। আমাকে দেয় কেন? ভালোবেসে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা রুবুবিয়তে আম্মার বরকতে, রুবুবিয়তের আম্মা, রুবুবিয়তে আম্মার কারণে আল্লাহ তাআলা ব্যাপকভাবে পালনেওয়ালা। এই ব্যাপকতার কারণে কুকুরকে যেই কারণে রিজিক দেয়, বিড়ালকে যেই কারণে রিজিক দেয়, কাফের আর মুশরিককে এই কারণে রিজিক দেয়, আর মুমিনদেরকে রুবুবিয়তের খাসার কারণে দেয়। সুবহানাল্লাহ বলেন। তো বলবেন হুজুর তো ওদেরকে বেশি দেয় কেন, আমগরে কম দেয় কেন? ওদেরকে বেশি দেয় কেন, আমগরে কম দেয় কেন? উত্তর, ওদেরকে বেশি দেয়। আপনার বাড়িতে একটা কাজের মেয়ে আছে পনেরো বছর বয়স, আর আপনার একটা মেয়ে আছে চার বছর বয়স। আপনি বলেন তো ভাতের প্লেটে ভাতটা কার প্লেটে বেশি দেয়? নিজের মেয়েরে বলে ভাত বেশি দেয়। কোথায় আছে নাকি নিজের মেয়েরে ভাত বেশি দেয়? কাজের মেয়েরে কি দিছে? ভাত বেশি দিছে কারে? কাজের মেয়েরে। আর নিজের মেয়েরে এতগুলো দিছে, কিন্তু মুরগির রানটা দিছে নিজের মেয়েরে।
বাস্তব না বাস্তব? ইলিশ মাছের পেটিটা দিছে কারে? আচ্ছা, আরেকটা উদাহরণ বুঝেন। বিয়ে দিছে, মেয়ে বিয়ে দিছে, মেয়ের বয়স বিশ, বিয়ে হয়ে গেছে, আজকে নতুন দামান আসছে। কি আসছে বলেন? নতুন দামান। আচ্ছা, এবার নিজের একটা ছেলে আছে, তিরিশ বছর বয়স, নিজের ছেলে আর নিজের মেয়ে নতুন দামান একসাথে খেতে বসেছে। এবার কি করে বলেন তো, শাশুড়ি নিজেই ভাত দেয় না? কে জানে আপনাদের ছেলেটা দেয় কিনা? দেয়। তো ভাত দিতে গিয়া মুরগির রানটা দিছে জামাইয়ের প্লেটে, আর মুরগির পাখাটা দিছে ছেলের প্লেটে, ইলিশ মাছের পেটিটা দিছে জামাইয়ের প্লেটে, ইলিশ মাছের লেজটা দিছে ছেলের প্লেটে, আর জামাইয়ের প্লেটে ডিম দিছে, দেশি মুরগির দুইটা ডিম দিছে, ছেলের প্লেটে দেয় নাই। আচ্ছা, এখন ছেলে তো বেচারা বুঝে নাই, তো ছেলে নিজেও খায়, ওইদিকেও চায় মাঝে মাঝে। এবার খাওয়া শেষে মাকে জিজ্ঞেস করে, আচ্ছা মা, এটা কি ইনসাফ করলাম মা, তিরিশটা বছর ধরে আমি তোমাকে ভালোবাসছি, তুমি আমাকে ভালোবাসো, আজকে তুমি ওই বেটাটাকে, নতুন মেহমানটাকে, নতুনটাকে দিয়ে দিছ, রানের টুকরাটা আমারে দিছ, হাড্ডিটা ওরে দিছ, ইলিশের পেটিটা আমারে দিছ, ইলিশের লেজটা, এটা কোন ইনসাফ? মা কয়, ফুত তুই বুঝিস না, আরে ফুত তুই বুঝিস না, ওরে দিছি মুরগির রানটা, ওরে দিছি ইলিশের পেটিটা, আর উত্তরার বাড়িটা দিমু তোরে। কথা কি বুঝাতে পারছি? উত্তরার বাড়ি কারে দিবে বলেন? ছেলেরে দিব না জামাইরে দিব? ওটা তো চুপে চুপে দিয়ে দিব, জামাইরে জানাইতো না। বাস্তব না বাস্তব বলেন? এটা ক্ষণস্থায়ী, এই জন্য তারে দিলাম, চিরস্থায়ীটা তো তোরে দিব। ঠিক আল্লাহ তাআলা বলেন ক্ষণস্থায়ীটা ওদেরকে দিলাম, চিরস্থায়ী জান্নাত তোমাদেরকে দিব। এবার আমাদেরকে কত গুণ বেশি দিল? ওদেরকে দিছে কত বছরের লেগা? আর ষোলো বছরের লেগা। কত বছরের লেগে বলেন? এই গত ষোলোটা বছর ধরে আমি মাঝে মাঝে কইতাম, আল্লাহ ওই দিন কি আসতো না আল্লাহ, আল্লাহ ওই দিন কি দিতেন না আল্লাহ, আল্লাহ এমন একটা দিন কি আমাদেরকে দেখাবেন না আল্লাহ। তো আল্লাহ কইতো অমাহিল হুম কালিলা, আমার একটু টাইম দাও, আমার একটু কি, যদি জিবরিল আসার সিস্টেম থাকতো, যদি জিবরিল এসে আম করে বলতো পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট, কিন্তু জিবরিল আসার সিস্টেম তো নাই। কি নাই বলেন? সিস্টেমই তো নাই। আল্লাহ কয় অমাহিল হুম কালিলা, অল্প একটু সময় দিয়ে দাও না আমারে। আল্লাহ বিশ্বাস করেন আমরা মায়ুস হয়ে গেছিলাম, আমি নিশ্চিত আছিলাম আমার হায়াত আর দেখতাম না।
শেষ পর্যন্ত আল্লাহ আমাদেরকে এই দিন দেখাইছে। ঠিক যেভাবে পাঁচই আগস্ট এক ফ্যাসিস্টের পতন আমাদেরকে দেখিয়েছে, আরেকটা দিন আমরা দেখার অপেক্ষা করছি যেদিন পৃথিবী থেকে আজকের পৃথিবীর সবচেয়ে বড় ফেরাউন, আজকের পৃথিবীর সবচেয়ে বড় গাদ্দার, আজকের পৃথিবীর সবচেয়ে বড় ডাকাত, আজকের পৃথিবীর সবচেয়ে বড় খুনি ইসরায়েলের নেতানিয়াহু যেদিন ধ্বংস হবে। আমরা সেদিনের অপেক্ষা করছি। আমরা সেদিনের কি করছি বলেন? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ রব আমাদেরকে সেদিন দেখাবেই দেখাবে ইনশাআল্লাহ। ইন্না মিনাল ইবাদ, ইন্না মিনাল ইবাদ, আল্লাহর কিছু বান্দা আছে, ইদা ক্বালা, যখন কিছু বলে আল্লাহর নাম নিয়ে, তো আল্লাহ তাআলা লা আবাররাহুল্লাহ, এটা আল্লাহ পুরা করে ছেড়ে দেয়। এই জন্য আমরাও সবাই বলেন, কত বুজুর্গ দেখা যাচ্ছে মাশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ সেদিন আসবেই আসবে যেদিন নেতানিয়াহু পৃথিবী থেকে ফেরাউনের মতো ধ্বংস হবে, কারুনের মতো ধ্বংস হবে, কওমে আদ আর কওমে সামুদের মতো আজকের ইসরায়েল পৃথিবী থেকে নিশ্চিহ্ন হবেই হবে। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। রবকে মনে করায় দেন, রব্বা ওয়াসবির আলা মা ইয়াকুলুন ওয়াহজুরহুম হাজরান জামিলা ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামাতে ওয়া মাহিলহুম কালিলা। রব্বান ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামা, এই মিথ্যুকদেরকে প্রতিদিন মিথ্যা বলে, প্রতিদিন মিথ্যা বলে, প্রতিদিন মিথ্যা বলে, এই আমেরিকা প্রতিদিন মিথ্যা বলে, প্রতিদিন মিথ্যা বলে, প্রতিদিন মিথ্যা বলে, প্রতিদিন মিথ্যা বলে। দিনে এক কথা কয়, রাতে আরেক কথা কয়, দিনে এক কথা কয়, রাতে এক কথা কয়, বাহিরে এক কথা কয়, ভিতরে আরেক কথা কয়। বাস্তব না বাস্তব বলেন? ইসরায়েল আর লেবাননের প্রশ্নে, আরে ফিলিস্তিন আর লেবাননের প্রশ্নে প্রতিদিন আমেরিকা ধোঁকাবাজি করে। প্রতিদিন আমেরিকা কি করে বলেন? আল্লাহ তাআলা বলেন ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামা, এদেরকে, এই নিয়ামত ওয়ালাদেরকে, এই সম্পদ ওয়ালাদেরকে, এই অস্ত্র ওয়ালাদেরকে, এই মিসাইল ওয়ালাদেরকে, এই ড্রোন ওয়ালাদেরকে আর আমাকে একা ছেড়ে দাও। ওমাহিলহুম কালিলা, অল্প কয়েকদিনের জন্য আমাকে সুযোগ দিয়ে দাও, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ রব ধরবেই ধরবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সেদিন দেখার আমরা কি করতেছি বলেন? অপেক্ষা করতেছি। আপনি একটু কল্পনা করেন, ঠিক এই মুহূর্তে এই প্যান্ডেলের উপরে যদি একটা ইট কেউ ছুঁড়ে মারে, আপনারা কি করবেন? একটা ইট কেউ ছুঁড়ে মারে, ইট ইট একটা ইটের টুকরা এখানে কেউ ছুঁড়ে মারে ওখান থেকে, আপনারা এখন কি করবেন? আর সেই জায়গায় যদি প্রতিদিন টনে টনে বোমা ফেলে, একটু কল্পনা তো করেন ফিলিস্তিনি মুসলমানদের অবস্থা, একটু কল্পনা তো করেন লেবাননের মুসলমানদের অবস্থা, একটু কল্পনা তো করেন ইরাকের মুসলমানদের অবস্থা, একটু কল্পনা তো করেন ইয়ামানের মুসলমানদের অবস্থা। বাংলাদেশ এতটা সত্ত্বেও, এত দুর্নীতি সত্ত্বেও বাংলাদেশ ঠিকই আছে। আল্লাহর কসম, একটাই কারণ, এদেশে মাদ্রাসা আছে।
এদেশে কি আছে বলেন? এদেশে মাদ্রাসা আছে, এদেশে তবলিগ আছে, এদেশে জিকিরওয়ালা আছে। আর না এদেশ আবার টিকে কেমনে? এত দুর্নীতি করে কোন দেশ আবার টিকে কেমনে? এত ডাকাতি করে দেশ আবার টিকে কেমনে? বলেন বাস্তব না বাস্তব? এত ডাকাতি করে একটা দেশ আবার টিকে কেমনে? কি এখন কাঁচামরিচ সাতশো টাকা খাইতেছেন, সিম দুশো টাকা খাচ্ছেন, এত দাম বাড়লো কেন? কারণ টাকা তো সব নিয়ে গেছে আগে। বাস্তব না বাস্তব? বিদ্যুতের জন্য আজকে যারা আছে তাদেরকে দায়ী করার কোনো সুযোগ নাই, এই দামের জন্য আজকে যারা আছে তাদেরকে দায়ী করার কোনো সুযোগ নাই, এই রাস্তাঘাটের জন্য আজকে যারা আছে তাদেরকে দায়ী করার সুযোগ নাই। সব দায় দায়িত্ব তাদের যারা ডাকাতি করেছে। সব দায় দায়িত্ব কাদের বলেন? কিছু থেকে কিছু রাস্তা নেমে যায়। গত ষোলো বছর নামলেন না কেন? আমি কি বুঝাতে পারতেছি আপনাদেরকে? কিছু থেকে কিছু হলে কোথায় নামে বলেন? তো গত ষোলো বছরে নামলেন না কেন? মজার বিষয় হলো আপনি বলবেন পোস্টারের দিকে তাকাইলে, ছবির দিকে তাকাইলে, ছায়ার দিকে তাকাইলে, টেলিভিশনের দিকে তাকাইলে, মোবাইলের দিকে তাকাইলে, আর বর্তমানে যারা আছে, বর্তমানে যিনি আছেন তার দিকে তাকাইলে, আমি কি কইছি নি সওয়াব হইব? আমি কি বলছি সওয়াব হবে? তবে কি নাই বলেন? গুনাহ নাই। আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত এমন মানুষ আমাদেরকে দেয় যার দিকে তাকালে গুনাহ হয় না। আর কি চাই আমরা? আর বেশি কিছু আঙ্গ লাগতো না, আমাদের আর বেশি কিছু লাগবে না। সিলেটি ভাষায় কোন থেকে? সিলেটি ভাষায় আমাদের আর বেশি কিছু লাগবে না, আমরা আর কোনটা লাগতো না, আমরা আর আমরা আর আমরা আর কি দিয়ে যে ভাষা দিবেন এটা আমরা খাও ভালো করে বুঝি। বাস্তব না বাস্তব? অতএব আমরা আর কোনটা লাগতো না, যেন পুরুষ থাকে কিয়ামত পর্যন্ত, যেন কমপক্ষে তাকাইলে গুনাহ না হয়। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। কথা আমার দূর চলে গেছে। তাহলে আমার আমার কালেমা, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, ইয়াকা না'বুদ, এগুলো যদি সব ঠিক রাখো, ওয়া ইয়াকা নাস্তাইন, কথা দিলাম যা যা লাগবে সব দিয়ে দিব। আর আমি কিছু করলাম না, আমারে দিত কেন? তো ওদেরকে দেয় কেন? বিলাই কুত্তারে দেয় কেন? কি বিলাই কুত্তারে দেয় কেন? বিলাই কুত্তারে দেয়, সারা জীবন ভর দিছে, সারা জীবন ভর, কিন্তু মিরাজ বন্টনের সময় বিলাই কুত্তারে কিছু দিছে?
এজন্য উলাইকা হুমুল ওয়ারিসুন, ওদেরকে দিব এখানে, তোমাদেরকে জান্নাতের ওয়ারিস বানিয়ে দিব। ওয়ারাসাত দেওয়ার সময় ওদেরকে আর দিতাম না, বিড়াল কুত্তাকে খাওয়াবো লেকিন ওয়ারাসাত দিতাম না, বেনামাজিকে খাওয়াবো লেকিন জান্নাতের ওয়ারাসাত দিতাম না। সুবহানাল্লাহ। জান্নাতের ওয়ারাসাত কি? জান্নাতের ওয়ারাসাত দিব কাকে? নামাজিকে, রোজাকে, রোজাওয়ালাকে, নামাজিকে, রোজাওয়ালাকে কি দিবে? জান্নাতের কি দিবে? জান্নাতের ওয়ারাসাত দিবে। এই জন্য আমরা সবাই জান্নাতের ওয়ারিস। আমরা কি বলেন? খুশি খুশি হইলেন না আপনি?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ এত বড় অফার দিলাম, খুশি হইল না। আমরা জান্নাতের কি? আবার বলেন, আল্লাযীনা হুম ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। তোমরা না জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস, তোমরা জান্নাতে চিরদিন থাকবা। ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্ব হাযিহিল বালদা আল্লাযী হাররামাহা ওয়া লাহু কুল্লু শাইইন ওয়া উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন। আর আমাকে নির্দেশ দেওয়া হয়েছে আমি যেন মুসলমান হয়ে যাই। তিন নাম্বার, ওয়া আন আতলুয়াল কুরআন, আমাকে নির্দেশ দেওয়া হয়েছে আমি যেন কোরআনে কারীম পড়ি। সুবহানাল্লাহ বলবেন না? কাকে নির্দেশ দেওয়া হয়েছে কোরআনে কারীম পড়তে? বলেন আমাকে। বলেন কাকে? আবার বলেন কে দিয়েছেন নির্দেশ? যার ওয়ালাহু ওয়ালাহু কুল্লু শাই, আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন পড়ি কোরআন। তাহলে কে পড়বে কোরআন? হুজুরে পড়বে কোরআন, তিনি পড়বে কোরআন, তুমি পড়বা কোরআন, না আমি পড়বো কোরআন? আবার বলেন কে পড়বে? আমি। কে পড়বে? আমাকে পড়তে কে বলেছেন? আল্লাহ। তাহলে কোরআন শরীফ পড়বো তো? তো যারা পারেন না তারা কেমনে পড়বেন? প্রশ্ন, আপনি পারলেন না কেন? আপনি কতদিন আর পারলেন না থাকবেন? বুঝে নাই। আগে আমরা বক্তৃতা দিতাম, ডায়ালগ দিতাম, আপনার একটা ছেলেকে হলেও কোরআন পড়াবেন। আমি কি ইন্না লিল্লাহ। তো আপনি এটা বলেন না, আপনার ঘরে একটা ছেলেকে হলেও ভাত খাওয়াবেন।
আজি
কি বলছি কও?
এরকম তোকে বলে না।
এরকম কেউ বলে আপনার একটা ছেলে মেয়েকে হলেও ভাত খাওয়াবেন? বলে? হ্যাঁ, কয়জনকে খাওয়াইতে হয় ভাত? আবার কোন? এবার কোরআন শরীফ কয়জনকে পড়াইতে হয়? যুগ যুগ ধরে আমি ওয়াজ করছি, আমি আপনার একটা ছেলে মেয়েকে হলেও কোরআন শরীফ পড়াবেন। ইন্না লিল্লাহ। আল্লাহ কি কইছে? তোরে ফাজলামি করতে কইছে কে? আমি কইছি সবারই পড়াইতে, তুই দিয়ে কইছিস একটা ছেলে মেয়েরে পড়াবেন।
কয়জনকে পড়াবেন কোরআন শরীফ? ছেলে হোক ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, ছেলে হোক মেয়ে হোক কোরআন শরীফ পড়বো পড়াবো, বলেন পড়বো। আল্লাহ তৌফিক দান। ওয়ান আতলুয়াল কুরআন, আমাকে বলেছে আমি যেন কোরআন কারীম পড়ি, এদূর হয়ে গেল। আমাকে তিনটা নির্দেশ দিয়েছে, আমি যেন ইবাদত করি, দুই নাম্বার আমি যেন মুসলমান হয়ে যাই, তিন নাম্বার আমি যেন তেলাওয়াত করি। আমি বললাম রব্বুল আলামিন এগুলো যদি আমি করি তবে আপনি কি দিবেন? রব্বুল আলামিন বলেন ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, আমি যে কথাগুলো বলেছি এগুলো যদি তুমি ধরো তাহলে লাভ তোমার। লাভ কার? লাভ কার? এবার যদি না ধরি, বলেন, প্রশ্ন করেন, আবার বলেন। এবার আল্লাহ তাআলা বলেন, এবার ওদেরকে বলে দেন ওয়ামান দাল্লা, যদি কেউ না ধরো, যদি কেউ ইবাদত না ধরো, যদি কেউ মুসলিম না হও, যদি কেউ কোরআন কারীম না পড়ো, ওয়ামান দাল্লা, যদি কেউ না ধরো। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলেন আপনি আর কিছু বলবেন না, শুধু এদূর বলে দেন আমি শুধু আজান দিতেছি, মসজিদে যাওয়ার দায়িত্ব তোমার, না গেলে বুঝবেন তিনি। ফাইন্নামা ওয়ামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়ামান দাল্লা, যে এটা করবা না, যে ইবাদত করবা না, যে মুসলমান হবা না, যে কোরআন কারীমের তেলাওয়াত করবা না, ওমান দাল্লা, যে কোরআন কারীমের তেলাওয়াত শিখবা না, ওমান দাল্লা, যে কোরআন কারীম থেকে দূরে থাকবা। আল্লাহ তাআলা বলেন ফাকুল ইন্নামা আনা মিনাল মুনযিরিন, আপনি শুধু বলে দেন আমি শুধু বলনেওয়ালা, করনেওয়ালা তিনি যা ইচ্ছা তা করবেন। ধমকটা কেমন? ধমকটা কেমন দিলেন? হ্যাঁ, যদি কেউ না করো তাইলে আমি শুধু বলে যাচ্ছি। মুয়াজ্জিনের কি কাম? আজান দেওয়া। আপনার কি কাম? আপনি যদি মসজিদে না যান মুয়াজ্জিনে কি কয়? কিচ্ছু করার নাই। আমি কিনতাম, আমি আপনার আজান দিছি। আল্লাহ রসুলকে আল্লাহ বলেন আপনি ওদেরকে বলে দেন ওরা যেন ইবাদত করে, দুই নাম্বার ওরা যেন মুসলমান হয়, তিন নাম্বার ওরা যেন কোরআন কারীমের তেলাওয়াত করে। যদি না করে আপনি বলে দেন আমি শুধু বলনেওয়ালা। এই জন্য আমরা হুজুররা শেষে একটা কথা বলি, ওয়ামা আলাইনা, সবাই পারে, ওয়ামা আলাইনা অর্থ কি? আমার কাম আপনাদের কানে দেওয়া, আমার কাজ আপনাদের কানে দেয়া, রবের কাজ আপনাদের দিলে দেয়া। আমি শুধু কান পুছিয়ে দিলাম। আল্লাহ তাআলা বলেন ওদেরকে বলেন এভাবে, যদি এরা না মানে আপনি বলে দেন আমি শুধু বলনেওয়ালা, আমি শুধু কি ইন্নামা আনা মিনাল মুনজিরিন। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। তো বলে হুজুর আমরা এই তিনটা শিখবো কোথায়? এই তেলাওয়াত শিখবো কোথায়? এই নামাজ শিখবো কোথায়? আমরা ইবাদত শিখবো কোথায়? মুসলমান হব কোথায়? আমি বলি তিন জায়গায়। এক নম্বরে মাদ্রাসা, দুই নম্বরে তাবলীগ জামাত, তিন নম্বরে হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের মজলিস।